নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো কিভাবে পারফেক্টভাবে পেঁয়াজ বেরেস্তা করতে হয়। অনেক রান্নাতে আছে পেঁয়াজ বেরেস্তা লাগে, কিন্তু এই পেঁয়াজ বেরেস্তাটা হতে অনেক সময় লেগে যায়। সেটার জন্য আমরা আগে ভাগে করে সংরক্ষণ করে রাখতে পারি। আর পেঁয়াজ বেরেস্তার জন্য আমার যে জিনিসটি প্রথম মাথায় রাখতে হবে তা হচ্ছে পেঁয়াজ বাছাই করা। অনেক প্রকারের কিন্তু পেঁয়াজ আছে, কিন্তু কিছু কিছু আছে যেগুলা পারফেক্টভাবে মচমচে হয় না এবং লং টাইম পর্যন্ত মচমচে থাকে না। এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলা ইন্ডিয়ান পেঁয়াজই কিন্তু ছোট সাইজের। আরেকটা আছে আমাদের দেশি পেঁয়াজ, ওগুলা দিয়ে কিন্তু সুন্দর বেরেস্তা হয়। আরেকটা আছে গাঢ় বেগুনি কালার, ওটা দিয়ে হয় তবে বেশিক্ষণ পর্যন্ত মচমচে থাকে না। এখন আমি পেঁয়াজটা কেটে দেখাচ্ছি। প্রথমে একটা পেঁয়াজ নিয়ে নিলাম, তারপরে এই মাথাটা কেটে নিব। কেটে নিয়ে তারপর আমরা দুভাগ করে নিব। তারপরে ইচ্ছে হলে পানিতে ফেলে দিতে পারেন। আমি অনেক সময় কি করি, পানিতে ফেলে দিই, তারপর আস্তে করে কিন্তু চামড়াটা উঠে যায়। দেখিয়ে দিচ্ছি, যদি না হয় তাহলে আমরা উপরে একটা লেয়ার ফেলে দিতেও পারি। এভাবে করে তারপরে এখান থেকে যতটুকু সম্ভব চিকন করে কাটতে হবে। আমি একটু উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি কীরকম চিকন করে কাটতে হবে। আমার দ্বারা যতটুকু সম্ভব আমি কেটে নিয়েছি। আমি অবশ্য বটি দিয়ে ভালো পারি, তাই একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি কীরকম চিকন হবে। ঠিক এরকম চিকন হলে বেরেস্তাটা ভালো হবে। যদি মোটাও করতে চান তাহলে সমানভাবে সবগুলো একরকম মোটা হতে হবে। এভাবে করে যদি বেশি বেরেস্তা করতে চান তাহলে আধা কেজি বা এক কেজি এরকম করে অর্ধেক অর্ধেক করে যদি পানিতে ফেলে দেন তাহলে কিন্তু উপরে চামড়াটা উঠাতে সুবিধে হবে, যদি দশ মিনিট ভিজিয়ে রাখেন ঠিক এইভাবে। তারপরে চিকন করে কেটে নেবেন। চিকন করে কেটে নিয়ে যদি সময় থাকে তাহলে পানিতে একবার ধুয়ে তারপরে পেঁয়াজটা শুকিয়ে নিতে হবে। আমি এভাবে করে বটি দিয়ে যতটুকু সম্ভব চিকন করে কেটে নিয়েছি। এখানে আধা কেজি পরিমাণ পেঁয়াজ আছে। তারপরে সবগুলো পেঁয়াজ আমি খুলে খুলে ঝরঝরে করে নিয়েছি। যে পানিটা ছিল সেটা আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি এবং যতটুকু পানি ছিল তা আমি টিস্যু দিয়ে চেপে চেপে নিয়ে নিয়েছি। যদি এটার গায়ে পানি থাকে তাহলে দীর্ঘদিন পর্যন্ত ক্রিস্পি থাকবে না। যদি আমরা তাৎক্ষণিক বেরেস্তা ব্যবহার করতে যাই তাহলে এত কিছু মাথায় রাখা লাগে না, আধা ঘন্টা এক ঘন্টা এমনিতেই বেরেস্তা ক্রিস্পি থাকে। আর যেটা মেন কথা তা হচ্ছে, আমি যে পেঁয়াজটা কাটলাম এটা কিন্তু আমি কাটিনি, এটা আমি পরে কাটবো। আর এটা কিন্তু থাকলে সুন্দরভাবে পেঁয়াজটা কাটা যায়। আর এটা কিন্তু আমার সবার লাস্টে কাটতে হবে, আর এটা আমরা দিব না, এটা আমরা দিব না। আর অনেক সময় দেখা যায় কি আমরা যদি প্রথমেই পেঁয়াজের এই জায়গাটা কেটে ফেলি তাহলে সমস্যা নেই। আচ্ছা কাটলাম, ঠিক আছে। তারপরে আমরা দুভাগ করলাম, দুভাগ করে তারপরে যে এই রুটটা আছে এটা আমরা এভাবে করে কেটে নিব, মানে এটা ফেলে দিতেই হবে। এটা থাকলেও কিন্তু ক্রিস্পি থাকে না, এটা থাকলে সুন্দরভাবে খুলবে না, একটার সাথে একটা লেগে থাকবে। আমার এই পার্ট শেষ, এটা আমার পেঁয়াজটাও কিন্তু শুকানো হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাব। বেরেস্তাটি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি দিতে হবে, বেরেস্তা করার জন্য অল্প তেলে হয় না, তাহলে বেরেস্তাটা সুন্দর হবে না। আর আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, আরও কিন্তু শুকিয়ে নিয়েছি। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে চুলার নিচে দিয়ে কিন্তু এই কাজটা করতে পারেন, শুকাতে পারেন। আর সময় থাকলে কিন্তু রোদে দিয়েও শুকাতে পারেন, এই পানির ব্যাপারটা যেটা। এখন তেলটা গরম হয়েছে কিনা আমি দেখছি, হ্যাঁ গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব। চুলার আঁচটা এতক্ষণ বাড়ানো ছিল, এখন মিডিয়াম করে দিয়েছি। এভাবে করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিতে হবে। অল্প পরিমাণে করলে বেরেস্তাটা সুন্দর হয় ভাজতে। তারপর আমরা নাড়ার উপরে রাখতে হবে। বেরেস্তা দিয়ে কিন্তু সরা যাবে না, তাহলে কি হবে, সাইড থেকে লাল হয়ে যাবে, মধ্যের জায়গা হয় না। ঠিক এভাবে করে নেড়ে চেড়ে আমার বেরেস্তাটা করতে হবে। চুলার আঁচটা এখন মিডিয়াম করে দিয়েছি। সাত থেকে আট মিনিট হয়ে যাবে, আমি নাড়ার উপরেই কিন্তু আছি। আর কালারটা কিন্তু চেঞ্জ হওয়া শুরু করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন সব জায়গায় কিন্তু সমান তালে একই রকম কালার। চুলার আঁচটা যদি আমরা অতিরিক্ত বাড়িয়ে দিই তাহলে কি হবে, তাড়াতাড়ি কালার এসে পড়বে, কিন্তু পুরোপুরি ক্রিস্পি হবে না এবং দীর্ঘ সময় থাকবে না। ঠিক এভাবে করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন কিন্তু আর বেশি সময় দেওয়া যাবে না, আর একটু কালার হলে আমাদের নামিয়ে নিতে হবে। তা না হলে কি হবে, আমরা যদি এখানে পুরোপুরি কালার করে নামাই তাহলে নামানোর পরে আরও বেশি গাঢ় কালার হয়ে যাবে এবং দেখতে আরও কালচে দেখা যাবে। দেখতেই পাচ্ছেন কালারটা। এখন কি করতে হবে, একটা ঝাঁঝরি নিয়ে নিতে হবে, নিয়ে ঠিক এইভাবে করে ঝাঁঝরিতে দিয়ে দিতে হবে। এভাবে করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যতটুকু সম্ভব তেলটা নিগড়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন নামানোর পরে কালারটা কিন্তু আরও গাঢ় হয়ে গেছে, এটার কথাই বলছিলাম। আর যেটা আমি কিন্তু চুলাটা সঙ্গে সঙ্গে অফ করে দিয়েছি। আমরা যদি চামচ দিয়ে নিয়ে এক একটা চামচে যতটুকু নেয় তা যদি আমরা পুরোপুরি তেলটা নিগড়ে নিতে যাই তাহলে নিচে যে পেঁয়াজটা আছে সেটা কিন্তু আরও বেশি কালো হয়ে যায়। সেই জন্য এই ঝাঁঝরিটা এ পাত্রের উপরে দেওয়া। ঠিক এইভাবে যদি আপনারা করেন তাহলে সবগুলো পেঁয়াজের কালার একই রকম হবে। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু টপটপিয়ে পড়ছে, এটার জন্য কিন্তু ঝাঁঝরিটা দেওয়া। তারপরে একটা প্লেটে টিস্যু নিয়ে আমরা ছড়িয়ে দিয়ে দিব। তা না হলে একসাথে যদি জটা পেকে থাকে তাহলে কিন্তু মচমচে হবে না। সবগুলো জিনিস যদি খেয়াল রাখেন তাহলে আপনাদের বেরেস্তাও ঠিক এরকমই হবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি ক্রিস্পি হয়ে যাবে, সেটা আমি দেখাবো পরবর্তীতে। তাহলে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। বেরেস্তাটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ক্রিস্পিটা দেখাচ্ছি।
এখন আমি ক্রিস্পিটা দেখাচ্ছি। এটা যদি ক্রিস্পি না হতো তাহলে কিন্তু এভাবে মচমচে করে ভাঙতো না। এখন আমি দেখাচ্ছি, এটা কিন্তু বেশ কিছুদিন আগে আমি রেখেছিলাম নর্মাল ফ্রিজে। সময় না থাকলে এভাবে করে রেখে দিতে পারেন ঠিক আমার মতো করে। এটা আমি দেখাচ্ছি ক্রিস্পিটা, দেখতেই পাচ্ছেন ভেঙে গেছে। এটা কিন্তু আমার নর্মাল ফ্রিজে ছিল। এখন এটা আমি কিভাবে রেখেছি, একটা বক্সের মধ্যে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। বেরেস্তাটা কিন্তু এমনিতেই মিষ্টি হয়, এই চিনিতে দেওয়ার কারণে যে অতিরিক্ত মিষ্টি হবে তা না। এভাবে করে দিয়ে দিব, দিয়ে উপরে একটা টিস্যু দিয়ে দিব। ঠিক এভাবে করে টিস্যু দিয়ে মুখটা আটকিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা এক মাস ভরা এভাবে মচমচে থাকবে। আমরা যদি ফ্রিজ থেকে বারবার নামিয়ে বারবারই ব্যবহার করি, আবার নামিয়ে আবার ব্যবহার করে আবার ঢুকিয়ে রাখি ফ্রিজে, তাহলে ক্রিস্পিটা কমে যেতে পারে। যদি আমরা বেশি করে বেরেস্তাটা করে রাখি তাহলে আমরা ভাগ ভাগ করে রাখবো, ছোট ছোট পটে করে রাখবো, তাহলে বের করতে সুবিধা হবে আমাদের। এছাড়া আপনারা যদি দীর্ঘদিন পর্যন্ত ফ্রিজে রাখতে যান, চার মাস বা ছ মাস, তাহলে কি হবে, রাখতে পারবেন ঠিক আছে, কিন্তু এরকম নেতিয়ে যাবে, কিন্তু ফ্লেভার বা স্বাদ কমবে না নর্মাল ফ্রিজে। এটা কিন্তু আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে পেস্ট করে দিতে পারেন। আর যদি আমরা তাৎক্ষণিক ব্যবহার করতে যাই তাহলে এত টিপস মাথায় রাখা লাগে না। আর রান্না করতে গেলে কিন্তু সবচেয়ে বেশি বেরেস্তাটা হতে বেশি দেরি লাগে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এভাবে করে বাসা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।